আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পড়ব মেম সাহেব গল্পটি, এটার সেকেন্ড পার্ট। সো এটা হচ্ছে থাম্বনেল হিসেবে রাখবো, সো এই জন্য নিয়ে নিলাম, দুঃখিত দর্শক। এটা বইটা পড়া শুরু করছি আমি। প্রথম পার্টটা যারা দেখেননি তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওটা দেখে আসবেন এবং সেকেন্ড পার্টটা আমি শুরু করছি, তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন। মনে পড়ে দোলা বৌদি, অনুরাধা শেষকালে চিৎকার করে হেনরি ফিল্ডিংকে কোট কোট করে বলতো, his designs were strictly honourable, as the saying is, that is rob a lady of her fortune by way of marriage. আমাদের সেই অনুরাধাও একদিন বর্ধমানের নীতিশের গলায় মালা পরালো। আমি দিল্লিতে ছিলাম না, তাই অনুরাধার আমন্ত্রণ পেয়ে একটু দেরি হয়ে দেরি হওয়ায় সে অদৃশ্য দেখার সুযোগ আমার হয়নি। কিন্তু তার বৌভাত ফুলশয্যার দিন আমি বর্ধমান না গিয়ে পারি পারিনি। প্রাচীন কাব্যে আছে অনন্ত যৌবনা উর্বশী কাব্যের ড্যান্সের ঠেলায় স্বর্গরাজ্যের ম্যানেজিং ডাইরেক্টরদের সব কাণ্ডজ্ঞান লোপ পেয়েছিল, কিন্তু মুনি ঋষিদের নাচে উর্বশীর ধ্যান ভঙ্গ না করিনি। তবে দেখলাম অনুরাধার বেলায় একটা ভাঙ্গা জিপগাড়ি, দুটো কনস্টেবল আর একটা মেট পেটমোটা সব ইন্সপেক্টরের ঘাড়ে চড়ে আইপিএস নীতিশ এমন নাচাই না নাচল যে অনুরাধা ক্লিন বোল্ড হয়ে গেল। এই উৎসবে বাড়িতে লোকজন ভিড় একটু পাতলা হলে আমি কানে কানে জিজ্ঞাসা করছিলাম, অনু এ কি হলো? ছি ছি, শেষ পর্যন্ত একদিন পুরুষের তৃষ্ণা মেটাবার শিকার হলে। সো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি তো অনুরাধাকে ভালোভাবেই জানো, ও ভাঙবে কিন্তু মুচকাবে না। তাই শেক্সপিয়ারের আর্টেন্ডি অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রো থেকে কোট করে বলল, my salad days when I was green in judgement. চমৎকার। তোমাদের এইসব কাণ্ড কারখানা দেখে আমার বিয়ে করার ইচ্ছা হওয়া কি স্বাভাবিক নয়? মাঝে মধ্যে ভাবি আমিও যদি খোকন দাদা বা নীতিশের মতো যাক ওসব। আচ্ছা দোলা বৌদি, তাছাড়া ছাড়পত্র হিসেবে কি আমি খুব খারাপ? বোধহয় না, তাই না? লেখাপড়া না শিখলেও কলেজে ইউনিভার্সিটিতে গিয়েছি ক বছর। খবরের কাগজে স্পেশাল কনসেন্ট্রেশন চাকরিটাও নেহাত মন্দ নয়, বেশ চকচকে আছে। মনেও নেহাত কম, মাইনেও নেহাত কম পাই না। বাড়ি না থাকলেও গাড়ি আছে, নায়েব না থাকলেও স্টোরও তো আছেই। তাছাড়া শুনেছি আজকালকার মেয়েরা বিলেত ফেরত দুষ্টু ছেলেতে বেশ পছন্দ করে। মেয়েদের বাপ বাপ মা স্মার্ট সফিস্টিকেট বলে ওইসব দুষ্টু ছেলেদের জামাই করতে আপত্তি করে না। সেদিন থেকে আমি ওভার কোয়ালিফাইড, একবার নয় বহুবার গেছি বিলেত। লোকে বলে দুষ্টুমিও নাকি করেছি। সো আপনাদের আসলে নিমাই ভট্টাচার্যের লেখা কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনি একজন মর্মান্তিক লেখক, সরি মর্মান্তিক বলে ভুল হবে আসলে, তিনি একজন আসলে রাইটারকে উপমা দিব কি, আসলে কীরকম রাইটার হতে পারে সে? তিনি হচ্ছে একজন শব্দকে প্রাণ দেওয়ার, প্রাণ দিতে পারে যে, সেরকম একজন মানুষ তিনি। তো সে শব্দকে প্রাণ দিয়েছে এবং সেই শব্দকে কাহিনী একটা সুন্দর একটা একটা কাহিনীতে রূপান্তর করেছে। তো তার পড়া মানে তার লেখা পড়লে আসলেই ভালো লাগে। সো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন নেক্সট পার্ট চান, নেক্সট পার্ট লিখে কমেন্ট করবেন, আমি অবশ্যই নেক্সট পার্ট নেক্সট পার্টটা দেওয়ার ব্যবস্থা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।